নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে 2026 সালে কোন কোন রাশি প্রচুর অর্থ সম্পদের মালিক হবে, কোন কোন রাশির ভাগ্য 2026 সালে খুলতে চলেছে। 2026 সাল কিন্তু রবির বছর। এই বছরটা 2025 সাল গেছে মঙ্গলের বছর, 2026 সাল হচ্ছে রবির বছর। এই বছরটায় দেখবেন গ্রীষ্মকালে তাপমাত্রা বাড়বে, খরা হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টিপাত কম হবে, রৌদ্রের তাপ গ্রীষ্মকালে বেশ বাড়বে। এই বছরটি আপনারা রবির জন্য জলদান করবেন, সূর্যার্ঘ্য দেবেন, ভালো ফল পাবেন। এই বছরটি যেহেতু রবির বছর, অতি অবশ্যই সূর্যের প্রণাম মন্ত্র পাঠ করবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে যদি সূর্য অর্ঘ্য দেওয়া যায় তাহলে খুব ভালো ফল পাওয়া যাবে এবং সূর্য প্রণাম মন্ত্র পাঠ করলে ভালো ফল পাওয়া যাবে। এই বছরটি যেহেতু রবির বছর, সেহেতু গুরু মন্ত্র পাঠ করলে ভালো ফল পাবেন, সদ্গুরুর আশ্রয় নিলে ভালো ফল পাবেন, একদম নিশ্চিত রূপে বলা যায়। ভালো থাকবেন, গুরুজনদের শ্রদ্ধা করবেন, বড়দের আশীর্বাদ আপনাদের মাথায় যদি পড়ে তাহলে আপনারা অনেক দূর পর্যন্ত উঠে যেতে পারবেন। এমন কয়েকটি রাশির এত বড় বড় সুযোগ আছে, এই সুযোগগুলোকে কাজে লাগান। গোচর অনুযায়ী এবার মিনে অবস্থান করছে শনি। 25 নম্বর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। রাহু তার নিজের নক্ষত্র শতভিষায় গোচরে আছে। কুম্ভে অবস্থান করছে রাহু নিজের নক্ষত্রে, তার আনন্দক্ষেত্র। এই আনন্দক্ষেত্রে রাহু অবস্থান করে কিছু রাশি লগ্নকে রাজা বানিয়ে দেবে।
এছাড়া আরেকটি বড় গ্রহ বৃহস্পতি 7 নম্বর নক্ষত্র নিয়ে বক্রী অবস্থায় মিথুনে অবস্থান করবে। এই গ্রহগুলোর গোচর ভিত্তিক যে ফলাফল, তাই নিয়ে আজ এই 2026 সালের রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। আমি মূল ভিডিওতে শুরু করবার আগে কিছু কিছু কথা বলি। এই যে রাশি লগ্নগুলো 2026 সালের একটা গোল্ডেন টাইমের কথা আমি বলছি, তাদের কিন্তু যেহেতু আমি অর্থ সংক্রান্ত ব্যাপারে বলছি, অর্থপ্রাপ্তির সম্ভাবনা এবং রাশিচক্রে যদি যাদের উপর ভিত্তি করে এই গোচর ভিত্তিক আলোচনা করছি, শনি, রাহু, বৃহস্পতি, এরা আপনার ন্যাটাল চার্টে যেন শুভ অবস্থায় থাকে। এছাড়া নবম স্থান, দ্বিতীয় স্থান, একাদশ স্থান, পঞ্চম স্থানকে শুভ থাকতে হবে। আপনার ন্যাটাল চার্টে যদি অর্থপ্রাপ্তির যোগ যদি না থাকে এবং অর্থপ্রাপ্তির যোগ আপনার রাশিচক্রে আছে, অথচ সামান্য ডিস্টারবেন্সের জন্য আপনার অর্থপ্রাপ্তি হওয়ার যোগ নষ্ট হয়ে যাবে, সেইগুলো যদি রেমেডি না করেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন না, আমি হাজার বললেও। সেই জন্য কি করতে হবে, আপনার রাশির চক্রের বিচার করতে হবে। বিচার করে দেখতে হবে আপনার অর্থপ্রাপ্তি আছে কি না। আপনার যেই সময় আপনার অর্থপ্রাপ্তি হবে সেই সময় আপনাকে অভিজ্ঞ জ্যোতিষী জানিয়ে দেবে যে এই সময় আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনি এই রেমেডিগুলো করুন অথবা আপনি এই টোটকাগুলো করুন, আপনি এই এই কাজগুলো করুন, আপনার শুভ ফল মিলবে। এই যে রবির বছর, আমি কেন বলছি সূর্য অর্ঘ্য দিতে, সূর্য অর্ঘ্যের কিন্তু খুব বিরাট একটা রেজাল্ট আছে। এই সূর্য অর্ঘ্য দিলে আমাদের রবি সন্তুষ্ট হবেন এবং তার প্রণাম মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন, দেখবেন ভালো ফল পাবেন। 2026 সালে বৃষরাশি খুব ভালো ফল পাবে। এই বৃষরাশি এবং লগ্ন ভীষণ ভালো ফল পেতে চলেছে। তাদের প্রচুর অর্থ লাভ হবে, বিভিন্ন সময় অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, শুধু একবার নয় বেশ কয়েকবার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এই বৃষরাশি।
অধিক লাভ, পরধন প্রাপ্তি, পরধন লাভ, কর্মে সাফল্য। যারা চাকরি বাকরি করছেন তাদের প্রমোশন পর্যন্ত হবে। ব্যবসায় কিন্তু ভালো মুনাফা হওয়ার যোগ আছে। যারা বিদ্যার্থী তাদের ভালো পড়াশোনা হবে। মোট কথা, যে কর্মেই থাকুন না কেন বৃষ রাশি লগ্নের মানুষেরা, জাতক জাতিকারা, তারা কিন্তু সাফল্য পাবেই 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 পাবেই, একদম নিশ্চিত রূপে বলা যায়। মকর রাশি খুব ভালো রেজাল্ট 2026 সালে পাবে। এই মকর রাশি কিন্তু বহুধন যুক্ত হবে, যথেষ্ট পরাক্রম বৃদ্ধি পাবে, শত্রু জয়ী হবে, ভালো ব্যবসা চলবে, লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, শেয়ার মার্কেট থেকে প্রফিট হওয়ার যোগ রয়েছে, পারিবারিক সুখ কিন্তু প্রাপ্ত হবে। আপনারা যারা মকর রাশি এবং বৃষ রাশি লগ্নের মানুষেরা আছেন, জাতক জাতিকারা আছেন, এই সুযোগটাকে কাজে লাগান। অতি অবশ্যই ন্যাটাল চার্টে যদি আপনাদের যোগ থাকে তাহলে অতি অবশ্যই প্রতিকার বিধান করে নিন। তুলা রাশি, তুলা রাশিও কিন্তু ভালো ফল পাবে 2026 সালে। এই তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের শনিকে ভালো থাকতেই হবে, নচেত ভালো ফল পাবেন না আপনারা। দেখুন শনি কি অবস্থায় আছে, এই তো আপনি নিজে বুঝবেন না, অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে পরীক্ষা করে নিন, তাহলে দেখবেন শত্রু নাশ হবে, অর্থ বৃদ্ধি হবে, অর্থ প্রাপ্তি হবে, কর্মলাভ হবে, সম্মান লাভ হবে, এগুলো হবে। তুলা রাশি লগ্নের কার্যসিদ্ধি হবে। তুলা রাশি লগ্ন কিন্তু ভালো ফল পাবে, সম্পদ বৃদ্ধি পাবে। তুলা এই যে তিনটে রাশি খুব ভালো ফল পাবে। মিথুন রাশি লগ্ন, মিথুন রাশি লগ্নেরও কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা আছে, লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু মিথুন রাশি লগ্নের রয়েছে। মিথুন রাশি লগ্ন আপনাদের অর্থপ্রাপ্তির যোগ থাকলে অবশ্যই হবে, একদম নিশ্চিত রূপে বলা যায় কর্মপ্রাপ্তি হবেই, পদোন্নতি হবে, প্রমোশন হবে।
শারীরিক দিক থেকে ডিস্টার্ব হতে পারে, সাবধানে থাকবেন। শারীরিক অসুবিধা হলে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। মিথুন রাশি লগ্ন কিন্তু বেশ ভালো ফল পাবে। তাহলে আমি কি কি বললাম? বৃষ রাশি বললাম, মকর রাশি বললাম, তুলা রাশি বললাম, মিথুন রাশি বললাম। নেক্সট রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি ও লগ্নেরও কিন্তু বেশ ভালো ফল হবে। ফাটকা বা লটারি প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে, একদম নিশ্চিত রূপে বলা যায় আপনাদের কিন্তু ফাটকা প্রাপ্তি রয়েছে। যদিও বৃহস্পতি আপনাদের দ্বাদশে, তাহলেও আপনাদের সুযোগ আসবে। শনি রাহু যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে। আত্মবিশ্বাস কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। সন্তান ভাগ্য আপনাদের ভালো হবে। বিবাহের যোগ রয়েছে কিন্তু, অবিবাহিতদের বিবাহ হয়ে যাবে। মিথুন রাশি লগ্নেরও তাই, অবিবাহিতদের কিন্তু বিবাহ হওয়ার কিন্তু যোগ অতি অবশ্যই রয়েছে, হবেই হবে। এই কয়েকটি রাশির কথা বললাম, আমি আর দুটো রাশির কথা বলবো, তাদেরও সম্ভাবনা আছে। তবে 2026 সালে সবচেয়ে বেশি সম্ভাবনা আছে অর্থপ্রাপ্তির এবং তাদের কেরিয়ার সমস্ত দিক থেকে ভালো হওয়ার যে রাশিগুলোর যোগ আছে তার মধ্যে বৃষ রাশি, মকর রাশি, তুলা রাশি, এদের যোগ খুব বেশি। এখন যে দুটো রাশির কথা বলছি তাদেরও সম্ভাবনা আছে। কন্যা রাশি, কন্যা রাশির কিন্তু সপ্তমে শনি অবস্থান করছে। কন্যা রাশির ব্যবসা বাণিজ্য, কর্মপ্রাপ্তি এগুলোর সম্ভাবনা রয়েছে, ফাটকা প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। কন্যা রাশিরও এই সম্ভাবনা রয়েছে। পদোন্নতি, কর্মপ্রাপ্তি এগুলোর সম্ভাবনা কন্যা রাশিরও রয়েছে। কুম্ভ রাশি ও লগ্ন, কুম্ভ রাশি লগ্নেরও সম্ভাবনা আছে, বলার অপেক্ষা রাখে না। কুম্ভ রাশিরও অর্থ লাভের সম্ভাবনা আছে, অধিক লাভ হবে, ব্যবসায় মুনাফা হবে, কর্মে সাফল্য লাভ। এই কয়েকটি রাশি লগ্নের কিন্তু 2026 সাল খুব ভালো যাবে, একদম নিশ্চিত রূপে বলা যায়।
বৃষ রাশির খুব ভালো হবে, মকর রাশির খুব ভালো হবে, তুলা রাশির খুব ভালো হবে, তারপরে হচ্ছে কর্কট রাশি, তারপরে হচ্ছে কন্যা, তারপরে হলো কুম্ভ। এই রাশি লগ্নগুলোর কিন্তু বিরাট সম্ভাবনা 2026 সালে। আমার এই ভিডিও যদি আপনাদের মনঃপুত হয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার কাছে একটিবার আসতে পারেন। আপনারা যারা অনলাইনে আমার কাছে আপনাদের জন্মছক বিচার করাতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা চেম্বারে আসতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ফোনও করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের মঙ্গল প্রার্থনা আমি করি ঈশ্বরের কাছে। আপনাদের অর্থপ্রাপ্তি হোক, আপনারা সুখে শান্তিতে থাকুন, এই আশাই রাখি। আপনাদের উপকারের জন্যই কিন্তু আমি এই প্রোগ্রামগুলো করি। যদি সামান্য উপকারে আপনাদের আসতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।